আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ sadi hossain। আপনারা যারা একটি স্থায়ী, নিরাপদ ও সুন্দর আবাসন গড়ে তোলার স্বপ্ন দেখছেন, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য উপস্থাপন করা হবে এই দৃশ্যচিত্রে। আমার লক্ষ্য হচ্ছে একটি ভবনের গাঠনিক নকশা বা কাঠামো সম্পর্কিত জটিল বিষয়বস্তুকে একেবারে সহজ, সাবলীল ও দৈনন্দিন উদাহরণের মাধ্যমে সাধারণ মানুষের কাছে উপস্থাপন করা। আরও স্পষ্ট করে বললে, বাড়ি বা ভবনগুলো কিভাবে দাঁড়িয়ে থাকে, এর পেছনের বিজ্ঞান কি, তা যাতে সবাই বুঝতে পারে ও আত্মবিশ্বাসের সাথে নির্মাণ কাজ শুরু করতে পারে। একটি ভবনের গাঠনিক উপাদানগুলোর মধ্যে থাকে ফাউন্ডেশন, কলাম, বিম, স্লাব এবং বহুতল ভবনের ক্ষেত্রে শেয়ার ওয়াল। প্রতিটি উপাদানের দায়িত্বই আলাদা আলাদা। তারা একত্রে একই লক্ষ্য নিয়ে দলবদ্ধ হয়ে কাজ করে। আজ আমরা এই দলের শক্তিমান খেলোয়াড় বিম নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম আমাদের জানতে হবে একটি বিম কিভাবে ভার বহন করে। একটি বিম মূলত অনুভূমিক ভারবাহক হিসেবে কাজ করে। যখন এর উপর কোনো ভর বা ওজন, স্লাব, দেওয়াল, আসবাবপত্র দেওয়া হয়, বিম সেটি নিজের ওপর ধারণ করে। তারপর সেই ভার প্রান্তে থাকা কলাম এর কাছে পাঠিয়ে দেয়। কলাম সেই ভর ফাউন্ডেশনে প্রেরণ করে এবং ফাউন্ডেশন পুরো ভরটি মাটিতে ছেড়ে দেয়। উদাহরণস্বরূপ ধরুন, একটি ছাদের উপরে যদি 200 কেজি ওজন দেওয়া হয় এবং ছাদটি যদি চারটি কলাম দ্বারা চার প্রান্তে সংযুক্ত থাকে, তাহলে ছাদ বিম দিয়ে প্রতিটি কলামে 50 কেজি ওজন প্রেরণ করবে। কলামগুলো এই 50 কেজি করে ওজন ফাউন্ডেশনে পাঠাবে। ফাউন্ডেশন এই পুরো 50 কেজি ওজন নিরাপদে মাটির মধ্যে ছড়িয়ে দেবে। বিমের ওপর কি ধরনের বল কাজ করে? প্রত্যক্ষভাবে দেখা যায় যে 200 কেজি ওজন ছাদ থেকে বিম হয়ে কলামের মাধ্যমে কিভাবে ফাউন্ডেশন দ্বারা মাটিতে পৌঁছায়। কিন্তু প্রকৌশলীরা এই ভারবহনের প্রক্রিয়াটিকে চারটি বলে বিভক্ত করেন। একটি বিম তার দেহে প্রাথমিকভাবে চার ধরনের অভ্যন্তরীণ শক্তি প্রতিহত করে। আমরা এই চারটি বল খুবই সাবলীল ভাষায় বোঝার চেষ্টা করব।
প্রথম যেটি কাজ করে বিমের ওপর সেটি হচ্ছে অক্ষীয় বল। বিমের দৈর্ঘ্য বরাবর সোজা চাপ বা টান। এইখানে কংক্রিটকে যদি আমরা রাবারের সাথে তুলনা করি, আর যদি রাবারটার উপরে দুই দিক থেকে যখন চাপ দেই রাবারটি সংকুচিত হচ্ছে, এই প্রক্রিয়াকেই আমরা অক্ষীয় বল বলতে পারি। এক কথায় চাপের কারণে রবারটি যখন সংকুচিত হচ্ছে সেটাকেই আমরা অক্ষীয় বল বলতে পারি। দ্বিতীয়ত কর্তন বল। বিমের এক অংশকে অন্য অংশের উপর দিয়ে কাটিয়ে নেওয়ার মতো বলকে বোঝায় কর্তন বল। এখানে কনক্রিটকে যদি আমরা কিছু ভিজিটিং কার্ডের সাথে তুলনা করি, আর যদি কার্ডগুলির উপরে বিপরীত দিক থেকে আঙুল দিয়ে ঠেলা দিই, তাহলে দেখা যাবে যে বিপরীত বলের কারণে কার্ডগুলি দুই দিকে চলে গেছে। এটিকেই আমরা কর্তন বল বলতে পারি সাধারণ ভাষায়। ৩. মোচড়। বিমকে তার দৈর্ঘ্য বরাবর পেঁচিয়ে দেওয়ার চেষ্টা, অনেকটা কাপড় মোচড়ানোর মতো। এখানে কনক্রিটকে যদি আমরা রাবারের সাথে তুলনা করি, আর যদি রাবারটা একদিক থেকে স্থিরভাবে ধরে রেখে অন্য দিক দিয়ে মোচড়ানোর চেষ্টা করি, তাহলে আমরা মোচড়ের শক্তি দেখতে পাব। ভ্রামক, Bending Moment. আমরা যখন দুই হাত দিয়ে কিছু ভাঙার চেষ্টা করি, এখানে আমি রাবারটা ভাঙার চেষ্টা করতেছি। একজন প্রকৌশলী এই বলগুলি প্রতিরোধ তৈরি করার পরই একটি সেফ বিম ডিজাইন করেন বা ফাইনাল করেন। এখন কথা হলো তারা কিভাবে এই কাজটি করেন। এই বিষয়গুলি তারা একটা লম্বা সময় পড়াশোনা করেন বিশ্ববিদ্যালয়, এরপর কর্মজীবনে। একজন প্রকৌশলী যখন একটি বিমের প্রস্থচ্ছেদ, দৈর্ঘ্য, প্রস্থ ও গভীরতা নির্ণয় করেন এবং এর মধ্যে কতটুকু ইস্পাত, ইস্পাত বলতে এখানে রডকে বোঝানো হয়েছে, ব্যবহার করা হবে তা স্থির করেন, তখন তিনি কয়েকটি মৌলিক বিষয় বিশেষভাবে বিবেচনা করেন। যেমন বিমের ওপর কী পরিমাণ স্থায়ী ও অস্থায়ী ভার পড়বে, দুইটি কলামের মধ্যে দূরত্ব কতটুকু, তার মানে বিমটি লম্বায় কত বড়, বিমের মধ্যে যে ঢালাই বা কনক্রিট ব্যবহার করা হবে তার মান বা গ্রেডিং কত, যে রড বা ইস্পাত ব্যবহার করা হবে তার গ্রেডিং বা মান কত, এরপর ভবনটি কোন জোনে অবস্থিত, যেমন সারা বাংলাদেশকে চারটি জোনে ভাগ করা হয়েছে। চারটি জোনের ভূমিকম্পের প্রবণতা চার রকম। সচরাচর আমাদের দেশে আন্ডার রেইনফোর্সমেন্ট বিম ডিজাইন করা হয় বাসাবাড়ির জন্য। এই বিমের কিছু সুবিধা জন্য ইঞ্জিনিয়াররা এই বিমগুলি খুবই পছন্দ করেন। সহজ বাংলায় আন্ডার রিইনফোর্সমেন্ট বিম ডিজাইন। একটি কনক্রিট বিমে স্টিল বা রড এবং কনক্রিট বা ঢালাই একসাথে একত্রিত হয়ে কাজ করে। আর একটি বিম টান ও চাপ দুই ধরনের বলই প্রতিহত করে। আন্ডার রিইনফোর্সমেন্ট বিম ডিজাইন মানে হলো বিমে ইচ্ছা করে কিছু পরিমাণ স্টিল কম দেওয়া হয়, যাতে বিম বাঁকলে স্টিল আগে ভাঙে এবং কনক্রিট তারপরে ভাঙে। আন্ডার রিইনফোর্সমেন্ট ডিজাইন করার প্রধান উদ্দেশ্য হচ্ছে রডকে কনক্রিটের আগে ভাঙতে হবে। স্টিল বা রড ভাঙার আগে বা ছিঁড়ে যাওয়ার আগে প্রচুর পরিমাণ টান সহ্য করে এবং ধীরে ধীরে ছেঁড়ার আগে কিছুটা লম্বা হয়। যেমন একটা রডকে যদি দুই দিক থেকে টান দেওয়া হয়, এটা দড়ির মতো ছিঁড়ে যাবে, কিন্তু ছেঁড়ার আগে কিছুটা লম্বা হবে। ফলে বিমটি হঠাৎ ভেঙে পড়ে না, বরং বাঁকতে বাঁকতে আগে থেকে সতর্ক করে দেয়। এই পদ্ধতিতে বিম ডিজাইন করা হলে বিম ফেইলিওরের আগে বা বিম ভেঙে যাওয়ার আগে আমরা বিমের শরীরে কিছু ছোট ছোট ফাটল দেখতে পাই। ব্যবস্থা না নিলে এই ফাটলগুলোই ছোট থেকে আস্তে আস্তে বড় হয়। অপরদিকে কনক্রিট প্রচুর পরিমাণ চাপ সহ্য করতে পারে, কিন্তু সে টানে দুর্বল, ঠিক রড বা স্টিলের বিপরীত। তাই যদি কনক্রিট দুই দিক থেকে টান দেওয়া হয় তাহলে এটি হঠাৎ ভেঙে যাবে কোনো রকম সতর্কতা সংকেত ছাড়াই। স্টিলের মতো লম্বা হওয়ার যে চরিত্র সেটি কনক্রিটের মধ্যে নাই। ধরুন একটি বিমের ওপর অতিরিক্ত লোড পড়ল, যেমন ভুল করে কোন একটি মেশিনারি একটি বিমের উপরে বসানো হলো। যদি বিমটি ডিজাইন করা হয় আন্ডার রেইনফোর্সমেন্ট প্রক্রিয়া ব্যবহার করে, তাহলে বিমটির ভেতরে থাকা স্টিল প্রথমে প্রসারিত হবে, এরপর বিমটি ধীরে ধীরে বাঁকা শুরু করবে এবং ছোট ছোট ফাটল দেখা দেবে। তারপর সেই ফাটলগুলি আস্তে আস্তে বড় হবে। তখন সতর্ক হয়ে সেটি মেরামত করা যাবে বা সেই ভবন থেকে দূরে সরে যাওয়া যাবে, যাতে জানমালের ক্ষতি কম হয়। এখন যদি বিমের রড বেশি দেওয়া হয় তখন কি হবে, বা কনক্রিটের সমান দেওয়া হয়, তখন রডের শক্তি কনক্রিট থেকে বেশি হবে। এই জন্য কনক্রিট ভেঙে যাবে রডের আগে। এটাকে অনেকটা ওভার রেইনফোর্সমেন্ট বিম বলা হয় বা ব্যালেন্স রেইনফোর্সমেন্ট বিমও বলা হয়। এই প্রক্রিয়ায় যদি কোনো বিম ডিজাইন করা হয়, তাহলে বিমটি কোনো রকম সতর্কতা সংকেত ছাড়াই ভেঙে যাবে এবং এই প্রক্রিয়ায় জানমালের ক্ষতির সম্ভাবনাও বেশি। সারসংক্ষেপে, আন্ডার রেইনফোর্সমেন্ট বিমে স্টিল থাকে কম, নির্ধারিত হিসাবের চেয়ে কম। বিষয়টা একটু জটিল, যতটা সম্ভব সহজ করে বলার চেষ্টা করলাম। আশা করি উপকারে আসবে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।